Hello dear learners, welcome back to another video. I think you are practicing every single day. So again come back before you with our new class, and today we are going to discuss the important topic, I mean common noun. আমরা জানি নাউনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে common noun. ওকে, common নাউনটা কাকে বলে? সহজ একটা নাউন, বাট আমরা জানি না। যদি তুমি common noun না জানো তাহলে তুমি ইংরেজির কিছুই জানো না। Okay, so let's get started the class, and today's topic, I mean that is common noun. Common noun কোনটা? আমরা এর আগে আমরা আমাদের একাডেমিক লাইফে যে ম্যাথ করছি না, অর্থাৎ একটা লিখলাম 2x plus 3x plus 5x, এই সবগুলোর মধ্যে যদি আমরা কমন নেই, কোনটা কমন যায়? এক্স কমন যায়। এক্স কমন তাহলে 2 plus 3 plus 5। ইংরেজি ক্লাসে আমরা ম্যাথ আলোচনা করলাম, এর কারণ কমন নাউনটা কাকে বলে? যে নাউন কমন যায়, যে নাউন কমন যায় তাহাই common noun. ওকে, কমন নাউনটা হচ্ছে কি, যে নাউন কমন যাবে সেটাই common noun. ওকে, আমরা বুক বললাম, বুক মানে বই। বই কি ধরনের হয়? ইংলিশ বই, বাংলা বই, জিওগ্রাফি বই। কমন কি? বই, বুক, তার মানে এটা common noun. আমরা বললাম গার্ল, মেয়ে, ভালো মেয়ে, খারাপ মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, তাহলে কমনটা কি? মেয়ে, অর্থাৎ গার্ল, তাহলে এটা কি noun? Common noun. Tree, গাছপালা, ছোট গাছপালা, বড় গাছপালা, আম গাছ, জাম গাছ, তো কমন কি? গাছ। গাছ মানে ট্রি, ব্যানিয়ান ট্রি বলো, ম্যাঙ্গো ট্রি, তার মানে এটা হচ্ছে common noun. যা কমন যাবে সেটা হচ্ছে common noun. ওকে, আমরা আরো কিছু এক্সাম্পল যদি দেই, দিলাম ডগ, কুকুর, লাল কুকুর, সাদা কুকুর, বড় কুকুর, ছোট কুকুর, কমনটা কি? কুকুর। That means এটা হচ্ছে common noun. তাহলে I think common নাউনের বিষয়টা ক্লিয়ার। এটা আমাদের ফার্স্ট স্টেপ গেল। দেন সেকেন্ড স্টেপটা হচ্ছে কি, how to know common noun, কিভাবে common noun চিনবো, এটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ, যদি দা একটা আর্টিকেল থাকবে প্লাস অফ থাকবে, দা এবং অফ এর মাঝে যে নাউনটা থাকবে, এই যে এর মাঝে কি নাউন আছে? মালালা। এই যে দা অফের মাঝে কি নাউন রয়েছে? শালি। তারপরে এই যে কনসিস্ট, সরি, এখানে হয়তো এটা একটু ভুল হয়েছে। Example, the water of this বোতল, এই যে দা অফের মাঝে যেটা আছে সেটা হচ্ছে কি? Common noun. তাহলে এই যে মাঝখানে আছে এটা হচ্ছে common noun. দা এবং অফের মাঝে যেটা আছে সেটা common noun, দা এবং অফের মাঝে যেটা আছে সেটা common noun, দা অফের মাঝে আছে common noun. এবং যেটা কমন যাবে girl, good girl, bad girl, beautiful girl, ugly girl, big girl, small girl, elder girl, younger girl, তাহলে কমন হচ্ছে গার্লটা, that means common noun. যেটা কমন যাবে সেটা common noun, এবং দা এবং অফের চিপা এবং মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে common noun. I think common নাউনের কনসেপ্টটা will be clear. If you have something wrong, of course, do the comment in the box. I'll try to answer that question how to will feel the wrong. Till then, be safe and sound, and thank you for watching.